আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, সবাইকে বুশরা এগ্রো ফার্ম থেকে স্বাগতম। কিছু উদ্যোক্তা ভাইয়েরা আমার কাছে জানতে চেয়েছিল যে ব্রুডিংয়ের সময় মুরগির যত্নের বিষয়ে আর কি, হ্যাঁ, কখন খাবার দিচ্ছি, কখন আমরা মুরগিদের টেক কেয়ার, কখন আমরা ভ্যাকসিন করাচ্ছি, কখন কি পানি দিচ্ছি। পানির সাথে তো আসলে এই ব্রুডিং থাকা অবস্থায় সবসময় ইয়ে যাবে, ব্রুডিং থাকা অবস্থায় পানির সাথে সবসময় আপনার ওষুধ যাবে, যেমন B1, B2, এরপর আপনার ভ্যাকসিনও আপনার পানির মাধ্যমে করায় ফেলতে পারেন। হ্যাঁ, অনেকে চোখই দেয়, কিন্তু যখন মুরগির পরিমাণ বেশি হয়ে যাবে, এই যে আমাদের যেমন এখানে আপনার 5000 মুরগির বোর্ডিং আছে, হ্যাঁ, এখন 5000 মুরগির বোর্ডিং করতে গেলে সেক্ষেত্রে হয় কি, চোখে দিতে গেলে অনেকগুলো বাদ থেকে যায় বা অনেক পরিশ্রমের বিষয়। তো এটা না করে ভ্যাকসিনটা আপনারা পানির মধ্যেও দিয়ে দিতে পারেন। হ্যাঁ, পানির মধ্যে দিয়ে দিলেও সেটা মোটামুটি একটা ভালো ভ্যাকসিন হয়ে যায়, মানে দুশ্চিন্তা থাকে না আর কি। হ্যাঁ, অনেকেই জানতে চেয়েছিলেন যে বোর্ডিংয়ে খাবার দেওয়ার নিয়মটা কি। হ্যাঁ, খাবার আমরা মূলত হচ্ছে যে এই যে বাচ্চাগুলো দেখতেছেন, বাচ্চাগুলোর এই যে খাবার দিতেছে আমার ছোট ভাই। হ্যাঁ, এই খাবার দেওয়ার নিয়মটা হচ্ছে প্রত্যেক দিন সকালে দিতে হবে, মানে আপনি ঘুম থেকে কিভাবে উঠবেন বা কি করবেন সেটা পরের বিষয়, কিন্তু এই মুরগি অবলা জিনিস যেগুলো, সেগুলোর খাবার আপনাকে নিয়ম মতো দিতেই হবে। তো সকালে একটা ধাপ দেওয়া লাগে, সকালে হচ্ছে আপনার 6টার সময়, 6টা 7টার ভিতরেই খাবার পানি, পানির সাথে হচ্ছে আপনার মূলত কি সাদা পানিটা খুব কম দেওয়া হয় ব্রুডিংয়ের সময়। হ্যাঁ, ব্রুডিংয়ের সময় বেশিরভাগ সময় B1, B2 আর ভ্যাকসিন আরও বিভিন্ন রকম মেডিসিন দেওয়া হয় ব্রুডিং অবস্থায়। তো এই হচ্ছে অবস্থা। এই যে আমাদের ব্রুডিং ইনশাল্লাহ আমরা কালকে থেকে সব মুরগিগুলো ছেড়ে দেবো। মুরগিগুলো ইনশাল্লাহ আপনারা দেখেন, এই কালার বার্ড মূলত আপনার 5 দিন বোর্ডিং করলেই মোটামুটি একটা অবস্থা চলে আসে, তারপরে ছেড়ে দেওয়া যায়। হ্যাঁ, কিন্তু আমরা এই কালার বার্ডগুলোকে আমরা আসলে এখন শীতের মৌসুম চলতেছে তো প্রচণ্ড শীত বাইরে, হ্যাঁ, এই শীতের ভিতরে আমরা একটু বোর্ডিংটা বাড়াই দিছি, সেক্ষেত্রে আমরা 7 দিন বোর্ডিং করবো। আজকে আমার মুরগির বয়স 6 দিন, 6 দিন মুরগির বয়স। সেক্ষেত্রে আমরা কালকে বোর্ডিংগুলো, এই যে টোটাল যে বোর্ডিংগুলো দেখতেছেন, একটা, ওইখানে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে আছে 6টা বোর্ডিং। আর ওই পাশে আছে হচ্ছে আপনার, ওই পাশে আপনারা দেখতে পারতেছেন হয়তো বোর্ডিং চলতেছে। হ্যাঁ, ওই পাশেও আপনার আছে 4টা বোর্ডিং আছে, মানে টোটাল 5000 মুরগি। সেখানে আমরা হচ্ছে প্রত্যেকটা বোর্ডিংয়ের ভিতরে 500 করে মুরগি দিছি। 500 করে মুরগি দিলে হয় কি, ওরা একটু বড় হওয়ার পর ওদের স্পেস পায় ওরা, এ কারণে আমরা 500 করেই মুরগি দিছি প্রত্যেকটা বোর্ডিংয়ে। তো খাবার দেওয়ার যে নিয়ম সেটা হচ্ছে এই যে আপনারা, আমি আপনাকে দেখাই একটু কিভাবে খাবার দেয়, চলেন আমরা ওই পাশে গিয়ে দেখি। ইনশাল্লাহ সন্ধ্যার ভিতরে আর একটা মানে খাবার দিয়ে দিতে হয় আর কি, বুঝতে পারছেন?
এই যে এই পটটা খালি, এই পটটায় দাও তো ভাইয়া।
এখানে যাবে নাড়াই দিতে।
এইগুলো আসলে ফু দিয়ে নেবেন, ফু দিয়ে এই যে তুষগুলো পড়ে খাবারের ভিতরে, এই তুষগুলো আপনাকে সরাই দিতে হবে ফু দিয়ে, বুঝতে পারছেন? কারণ এই তুষগুলো মুরগির পেটে গেলে হয় কি, ওদের আপনার ইটা চিমসায়ে যায়, হ্যাঁ, মানে ওরা খাদ্যটা মানে মানে গ্রোথটা অতটা বাড়ে না। সেক্ষেত্রে আপনার সবসময় লক্ষ্য রাখতে হবে খাবার বা পানির পটের উপরে তুষ আছে কিনা, সেগুলো পরিষ্কার করে দিতে হবে। এভাবে মোটামুটি এখন দিয়ে রাখলে ওরা সারা রাত খাবে, আবার সকালবেলা আপনার B1 B2 যাবে, আর হচ্ছে এই খাবার যাবে। মোটামুটি রাত্রের ভিতরে ওরা কমপ্লিট করে ফেলবে খাবার সব। তো অনেকেই জানতে চাইছেন যে ব্রুডিংয়ের সময় আসলে ব্রুডিং না তো যে আপনার টোটাল যে খরচটা, 1000 মুরগি পালনে কেমন খরচ, সোনালিতে কেমন খরচ বা কালার বার্ডে কেমন খরচ, হ্যাঁ, সেই বিষয়ে আপনারা জানতে চাইছেন। অবশ্যই এটা আপনাদের জানানো হবে। আজকে আপনাদের খাবার বিষয়ে, খাবার বা পানি বিষয়ে একটু ধারণা দিলাম ব্রুডিং থাকা অবস্থায়। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আসলে টোটাল যে 45-50 দিনে যে খরচটা, সেক্ষেত্রে আমি যদি 1000 মুরগির আপনার খরচটা বের করে দিই, আপনি সেক্ষেত্রে আপনি যদি 10,000 মুরগিও পালেন, আপনি খরচটা খুব সহজেই বের করে ফেলতে পারলেন। হ্যাঁ, ইনশাল্লাহ আপনাদের খুব সামনের ভিডিওতে আমি দেখাবো ইনশাল্লাহ কীভাবে মানে কত টাকা খরচ, কী অবস্থা, কতটা খরচ হয় বা আমি বিক্রি করলে কেমন কী খরচ হবে, মানে গড় একটা এভারেজ আপনাকে আমি জানাবো আপনাদের ইনশাল্লাহ। আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। মুরগি, হাঁস, গরু, ছাগল বিষয়, মাছ, যে কোনো বিষয় জানার জন্য আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।